আসসালামু আলাইকুম। পঞ্চম গনবিগপ্তিতে সাতানব্বই হাজার সাতশো ছয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। তবে অন্যান্য চাকরির ক্ষেত্রে যেমন শূন্যপদ সাপেক্ষে যারা আবেদন করতে পারে সেটা একটু বোঝা সহজ হয়, কিন্তু এই শিক্ষক নিবন্ধনের গনবিগপ্তিতে আবেদনটা অনেকে আসলে বোঝে না। যাদের শিক্ষক নিবন্ধন আছে তাদের জন্য আজকের ভিডিওটি নয়, তারা বোঝে। কিন্তু আমি এই পোস্টটি যখন করেছিলাম তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করছে আমি কি আবেদন করতে পারবো, আমি কি পারবো। এ তাদের উত্তরের জন্য আজকে আমি এই ভিডিওটি করলাম যে কারা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আমাদের আগে যারা নূতন শিক্ষক হতে চান তাদেরকে জন্য উদ্দেশ্য করে আজকে ভিডিওটি করা। আসলে গনবিগপ্তিতে আবেদন করার জন্য যোগ্যতা কী আপনারা জানেন অনেকেই। গনবিগপ্তিতে আবেদন করার যোগ্যতা সহকারী শিক্ষক অথবা প্রভাষক, এই দুটি পদের জন্য অনার্স হলে এই এনাফ, অর্থাৎ বিএ যদি থাকে আপনার, অর্থাৎ বিএ বলতে যদি পাস কোর্স থাকে তাহলে মাস্টার্স লাগবে, আর যদি পাস কোর্স না থাকে অনার্স থাকে তাহলে শুধু অনার্স দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর কিছু পদ রয়েছে স্কুল পর্যায় টু যেখানে রয়েছে সেখানে আপনারা জানেন সেখানে আবেদন করতে ইন্টার পাস হলে আবেদন করা যায়। তবে অন্য চাকরির ক্ষেত্রে এর ব্যতিক্রমটা কোথায়, আবেদন করা যায় বললে তারপরেও আগে আপনাকে শিক্ষক নিবন্ধন এখানে সনদ থাকতে হবে। কেমন যে এবছর আবার একটু ব্যতিক্রম হয়েছে, যেমন ষোলো এবং সতেরোতম বাদে আর কেউ আবেদন করতে পারবে না। এর আগে এক থেকে পনেরোতম যে সকল শিক্ষকদের শিক্ষক সনদ ছিল, মানে হবু শিক্ষকদের, তারা আবেদন করতে পারতো। এবার এইটা রেস্ট্রিকশন দিয়ে দিছে, তাই আবেদন করতে শুধু ষোলো আর সতেরো যারা তারা পারবে এবং পঁয়ত্রিশ এর কম যাদের বয়স তারা পারবে। তো তাহলে নূতন যারা তাদের করণীয় কি? আসলে শিক্ষক নিবন্ধনটা একটু ব্যতিক্রম হয়। অন্যান্য ক্ষেত্রে শূন্য পদের তালিকা আগে দিয়ে দেওয়া হয় এবং শূন্য পদের সাপেক্ষে প্রিলি, রিটার্ন এবং ভাইবা অথবা শুধু প্রিলি এবং ভাইবা পরীক্ষা এমনও হয়, তারপরে সেই সাপেক্ষে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। আর এখানে ব্যতিক্রমটা কি, এখানে আগে শূন্য পদের চাহিদা প্রকাশ করা হয় না, এখানে আগে নিবন্ধন পরীক্ষা দেওয়া নেওয়া হয়। যেমন এবার সতেরোতম পরীক্ষার এই যে গনবিগপ্তিটা হবে এটা মূলত সতেরোতম শিক্ষক নিবন্ধনের জন্য। তাহলে সতেরোতম শিক্ষক নিবন্ধন আজ থেকে আরও দুই বছর আগে শুরু হয়েছিল। সেখানে প্রথমে প্রিলি পরীক্ষা হয়েছে, প্রিলির পরে লিখিত পরীক্ষা, প্রিলিতে যারা উত্তীর্ণ হয়েছে তারা লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার পরে ভাইবা পরীক্ষা দেওয়ার পরে এখন সতেরোতম নিবন্ধনের জন্য পঞ্চম গনবিগপ্তি দিয়েছে এবং ওখানে যারা পাশ করেছে, যাদের সনদ রয়েছে শিক্ষক নিবন্ধনের, তারা এই পঞ্চম গনবিগপ্তিতে আবেদন করতে পারবে। এবং এই যে সাতানব্বই হাজার সাতশো ছয়ত্রিশটি শূন্যপদ রয়েছে, এই সাতানব্বই হাজার ছয়শো সাঁইত্রিশটি শূন্য পদের সাপেক্ষে তাদেরকে বাংলাদেশের যে কোনো যাদের চয়েস অনুযায়ী তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তাহলে যারা নূতন শিক্ষক সনদ নেই তারা কি করবেন? তাদের জন্য করণীয় হয়েছে, যারা আঠারোতম পরীক্ষা দিয়েছেন তো ভালো, আঠারোতম লিখিত পরীক্ষার রেজাল্ট হয়তো শীঘ্রই এই মাসের একত্রিশ তারিখে বা আঠাশ তারিখে, সরি এই এপ্রিলের আঠাশ তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে লিখিত প্রিলিমিনারি রেজাল্ট, এরপরে লিখিত ভাইবার পরে আবার ষষ্ঠ গনবিগপ্তি হবে, সেখানে আবেদন করতে পারবেন। আর সেখানেও আবার প্রায় লাখখানেক শূন্যপদ থাকবে, কারণ এবার সাতানব্বই হাজারে শিক্ষক হয়তো নিয়োগ হবে তিরিশ হাজার, কারণ সনদ আছে মাত্র এই তিরিশ বত্রিশ হাজারের, এরও কম হতে পারে নিয়োগ, আমার ধারণা যেটা বাইশ তেইশ হাজার নিয়োগ হতে পারে। এরপরে আর বাকি পদ সব শূন্য থেকে যাবে। এরপরে যারা নূতন একেবারে নিবন্ধন দেননি অথবা ইন্টার পাশ করেছেন বা সদ্য অনার্স পাশ করেছেন তাদের কি করতে হবে? তারা উনিশ যে নিবন্ধন রয়েছে আপনাদের সামনে, মানে উনিশতম গনবিগপ্তি, উনিশতম গনবিগপ্তিতে আবেদন করতে পারবেন। সরি গনবিগপ্তি না, উনিশতম শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধনের আবেদন শুরু হবে শীঘ্রই। শীঘ্রই বলতে জুন জুলাইতেই আবেদন প্রিলির মানে সার্কুলার দিবে, আমার যতটুকু ধারণা জুন জুলাইতে যদি সার্কুলার দেয় তাহলে পরীক্ষা হয়তো আগস্টের দিকে হতে পারে প্রিলি। তখন আপনারা সেই সার্কুলার, আমি অবশ্যই যখন সার্কুলার দিবে তখন অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব, তখন আপনারা আবেদন করে তারপরে আপনারা শিক্ষক হতে পারবেন। তার মানে আজকের ভিডিওটি আপনারা বুঝতেন যারা নূতন তাদের জন্য, যে আজকে এই যে সাতানব্বই হাজার শূন্যপদ রয়েছে এখানে কিন্তু যাদের শিক্ষক সনদ নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যারা আমাকে কমেন্টস করেছিলেন তারা হয়তো উত্তরটি পাবেন। তাদেরকে যদি আবেদন করতে হয় এরকম আবার লাখখানেক প্রায় শূন্যপদ পাবেন। জুন জুলাইতে আবার একটা সার্কুলার হবে, সেই সার্কুলারে আবেদন করবেন এবং সে পর্যন্ত সাথে থাকবেন। আশা করি আমার আমি আপনাদেরকে জানিয়ে দেব তখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।